এসেছিলাম দাওয়াত খেতে, দাওয়াত খেতে এসে সকলে খাচ্ছিল আর তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, বাট এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত আমাকে করতে হলো খাজিনদারি। কতটা পারলাম খাজিনদারি শেষ করে আসলে কি খাবার ছিল আমার জন্য সে সকল থাকবে আজকের ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf and welcome back to my another video. আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। এসেছিলাম দাওয়াত খেতে, বাট দূরে কোথাও নয়, আমার গ্রামেই কিংবা আমার পরিবারের মধ্যেই বলা চলে। কিছুদিন আগে আমার ছোট ভাই হৃদয় আহমেদের দাদা মারা যায়, যার একটি রিলস আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তার এই রুহুর মাগফিরাত কামনায় অন্নদান। আমাদের এলাকাতে এটা মৌতখানা নাককলমা বলে থাকে, আপনাদের এলাকাতে কি বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই প্রস্তুতি হিসাবে চলছে রান্না বান্না। মাংস রান্না করে খাওয়ানো হবে দুপুরের নামাজের পর, আর তাই সকালে তৈরি হয়েছে খিচুড়ি। খিচুড়ি যেহেতু রান্না হয়েছে আর সেটা না খেয়ে থাকা যায়, আলহামদুলিল্লাহ খিচুড়িটা ভালো ছিল। মসজিদে জুম্মার নামাজ শেষ করে যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে। অলরেডি এসে দেখি শুরু হয়ে গেছে খাওয়ার আয়োজন। বলছিলাম না করতে হলো খাজিনদারি, আপনাদের সাথে একটু মজা করলাম, কারণ যেহেতু বাড়ির ছেলে একটা দায়িত্ব আছেই। নামাজ পড়ার আগে আমাকে বলা হয়েছিল খাজিনদারির দায়িত্ব পালন করতে হবে আমাকে, আর তাই নামাজ শেষ করে চলে আসলাম। অলরেডি ছোট ভাইগুলো তো দায়িত্ব নিয়ে নিয়েছে। মোট টেবিল ছিল পাঁচটি, পাঁচটি টেবিলে সকলের দায়িত্ব ভাগ করা রয়েছে, বাট আমার দায়িত্ব খুবই কম। কখনো পানি, কখনো ভাত, কখনো লবণ, এগুলি দেওয়ার চেষ্টা করছিলাম। জানি না কতটুকু করতে পেরেছি, বাট চেষ্টা করেছি সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ করার। তবে তার মধ্যে ঘটে গিয়েছিল একটি মজার ঘটনা। খাপে মুরগির মাংস ভুল করে দিয়ে ফেলেছিলাম গরুর মাংস, আর এতেই বেজায় চটেছে বেচারা। তো প্রচুর খাওয়ানো হলো, এবার আমার খাওয়ার পালা। অলরেডি বসে পড়েছে টেবিলে। যারা খাচ্ছিল এর আগে তারা করছে খাজিনদারি, আর আমি ওয়েট করছি খাবারের জন্য। অলরেডি ওয়ান টাইম প্লেট এবং গ্লাস দেওয়া হয়েছে। দেওয়া হলো ভাত, এরপরই আলুর দম। সত্য কথা বলতে কি, খানাবাড়ির আলুর দম আমার কাছে খুবই প্রিয়। জানি না কার কাছে কেমন লাগে, বাট আমি তো আলুর দম পেলে এক প্লেট খেয়ে ফেলি, পরে যে মাংস আছে সে কথা মনেই থাকে না। আলুর দম দিয়ে খাওয়ার পরেই দেওয়া হলো মাংস। আমার প্লেটে পড়েছে তিন পিস মাংস। সকলের কিন্তু সেম, সকলেরই তিন পিস করে। বাট এটা যেহেতু আত্মার মাগফিরাত কামনায় খাওয়া, বাট কি পরিমাণে খাবার দিল সেটা মেটার না। খাবার খেয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করা। আলহামদুলিল্লাহ যা দিয়েছে অনেক ভালো। মাংস দেওয়ার পর আমাদের এখানে মৃতখানায় সবসময় ডাউল খাওয়ানো হয়। তো এরপর ডাউল নিয়ে নিলাম। ডাউল দিয়ে খেতে খেতে চেটে পুছে পুরো ভাত খেয়ে নিলাম, যেহেতু কুড়িয়ে খাওয়া সুন্নাত, আর তাই এটা মিস দেওয়া যায় না। তো ভাত খাওয়ার পর ছোট ভাইদের কাছে শুনছিলাম খাজিনদারির কষ্ট, তারা বলছিল গরমে তো পুরো ঘেমে যাচ্ছে।
ঠিক আছে, তুই কি কাজ করেছিস?
অবশ্যই। আমি যতবার ঘুরেছি তুই আশেপাশে একটা বার আমার ঘোরা ভিডিও আসেনি।
হ্যাঁ, থাকবে না তো। আমগুলো দেখাই তো,
আর আমাদের খাওয়া আমাদের গান কি পাওয়া যাবে নাকি বুঝলাম না।
স্টেডিয়ামটা দেখাই দি।
সেলফি তোলা।
তো শুনতেই পেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা যাবে না, কাজ করতে হবে। তো এই দিকটাতে খাওয়ানো প্রায় শেষ। তো সর্বশেষ খাওয়ানো হচ্ছিল মহিলাদের। মহিলাদের খাওয়ানোর পর অন্যান্য খাজিনদারদেরকে খাওয়ানো হচ্ছিল। তো আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিব। সকলেই আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।